Shopping আমরা সবাই করি, সব সময় করি। কেউ ভিডিও করে, কেউ ভিডিও করে না। বা আমিও অন্যান্য জায়গা থেকেও শপিং করি, বাট শিন শপিং মানে একটু ডিফারেন্ট। ইয়েস, আজকে চলে এলাম আবারও শিনের শপিং হল নিয়ে। মেকআপের আগে সব আইটেমগুলো ফেলে দিচ্ছি একটু একটু করে, নতুন করে আবারও কিনছি, কারণ যেহেতু এক্সপায়ারি ডেট বলে একটা কথা আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি তিন টাইপের হোয়াইট কাজল কিনেছি। সো এইটা হচ্ছে গিয়ে একটা ফার্স্ট ওয়ান। আমার তো ফার্স্ট ওয়াচই খুব বেশি ভালো লেগেছে। তারপরে আরও পরপরগুলো দেখাবো। এগুলো হচ্ছে গিয়ে আমার অ্যাপেল ওয়াচের কেস, তারপরে অ্যাপেল ওয়াচের বেল্টগুলো কাটার জন্য কাটার। সো এখন আমি তোমাদেরকে দেখাবো খুবই কিউট একটা জিনিস। প্যাকেজিংটা যা ওয়াও, খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। শিগ্ল্যামের এটা একটা ব্লাশন, কালারটা যে কি সুন্দর। এটা দিয়ে আমি আমার লাস্ট মেকআপের ভিডিও করেছিলাম, তোমরা চাইলে সেটা কিন্তু দেখতে পারো। তারপরে আরও কয়েকটা অ্যাপল ওয়াচের আমি প্যান্ট কিনেছিলাম। সো এগুলো হচ্ছে গিয়ে আলাদা, আমার সবসময় তোমার ভিডিওতে দেখেই থাকো। এগুলো কিছু গিফটেরও আছে। তো আমার ভালো লাগে অ্যাপল ওয়াচের এগুলো চেঞ্জ করে পরতে। তো বিভিন্ন কালার বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কিন্তু খারাপ লাগে না। এখন তোমাদেরকে দেখাবো কিউট একটা জিনিস। এইটা কিন্তু কিউট, দাম কম, বাট বেশি দিন আসলে যায় না। গোসল করলে, এটা রেগুলার ইউজ করলে কিন্তু একটু কালোই হয়ে যায়। একসাথে ছয়টা এখানে ছিল ছোট ছোট বাটারফ্লাই। তো কানের দুলগুলা ভালো লেগেছে যে পুশগুলো এমন যে অন্য কোনো ড্রেসগুলোতে আসলে খোঁচা লাগবে না এবং টান খেয়ে খুলে যাবে না। তো এই জন্য এটা একটা সেফ পুশ। তো এই পুশের কানের দুল পরতে আমার ভালোই লাগে। সো কম দামের মধ্যে ছয়টা একসাথে পেয়েছিলাম। এখন তোমাদেরকে দেখাবো শিগ্ল্যামের আরও একটা হোয়াইট কাজল। আমার ছোট চোখকে বড় করবার জন্য হোয়াইট কাজলের কোনো বিকল্প নাই। যখন থেকে মেকআপের জিনিসটা আমি শিখেছি, আমি সব সময় এটা ব্যবহার করি। তো আমি তিনটাই তোমাদেরকে পরপর সোয়াচ দিয়ে দেখাচ্ছি যে কেমন, এবং ভিডিওর একদম শেষে তোমরা দেখবে যে এই তিনটা সুন্দর হোয়াইট কাজলের মধ্যে কোনটা বেশি ভালো। স্পেশালি এটা একটু গ্লিটারি, এইটা আই কর্নারে দিলে একটু সুন্দর লাগে দেখতে, একটু গ্লিটারি গ্লিটারি। এইটা হাইলাইটার হিসেবেও ব্যবহার করতে পারবে আইব্রোজের নিচে। সো আমি দেখছিলাম যে কতটুকু পরিমাণে প্রোডাক্ট ওরা দিয়েছে ভিতরে। তো এই হচ্ছে গিয়ে আমার তিনটা হোয়াইট কাজল। এখন আমি দেখাবো তুয়া পাখির কিছু পাজামা, বা তোমরা এগুলা প্যান্টও বলতে পারো। সো এগুলো হচ্ছে গিয়ে তুবার আর আমার ম্যাচ করা, আমার এই প্রিন্টের আছে, আরও একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে। সো এগুলো না খুবই কমফোর্টেবল। ইভেন ও যখন আরও ছোট ছিল, ওকে কিন্তু আমি এগুলো পরিয়েছিলাম। এগুলো পরলে অনেক ভালো লাগে, আর যেহেতু ন্যাপি পরে একটু স্পেস থাকলে ভালো হয়। তাবিদ তো পায়ে কিছুই পরে না, খালি আমি শখ করে ওর জন্য জুতা কিনি, মোজা কিনি, যেমন এটাও কিনেছি। অ্যান্ড এটা খুবই কিউট, কারণ ঠান্ডা আসছে, ওর তো পায়ে পরতেই হবে, কিছু তো করার নাই। 100 বার খুলে আমি 100 বার পরাই। এইটা আমাদের অ্যানিভার্সারিতে তুবা অলরেডি পরেছে। এটা পরার পর তুবা পাখিকে অনেক সুন্দর লেগেছে। আমি তো ফার্স্টে দেখে ভাবলাম এত বড়, আমি 6 বছরের সাইজে কিনেছি, আমি ভাবলাম হয়তো বা নেক্সট ইয়ার পরাতে পারবো, বাট এটা যেহেতু নিচে আটকানো থাকে সো এটা ইজিলি পরানো যায়। যেমন এই পায়জামাটাও আমি আসলেই খুবই হ্যাপি এই দুইটা প্যান্ট কিনে। এগুলো আমি ভেবেছিলাম যে এখনকার জন্য না, বাট কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে তুবা পাখি। ইভেন আমি এগুলো নেক্সট ইয়ারও পরাতে পারবো। সত্যি কথা বলতে কি, আমি ওদের জামা কাপড় কিনতে কিনতে ভেরি টায়ার্ড। এই যেখানে আরও একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকমও আমার আছে। তো যেটা বলছিলাম, আমি খুবই টায়ার্ড। অনেকেই বলে যে এত বাচ্চাদের জামা কাপড় কেন কিনি। সত্যি কথা বলতে মাশাআল্লাহ আমার বাচ্চাদের গ্রোথের জন্য আমার 1-2 মাস পরপরই এখন চেঞ্জ করতে হচ্ছে জামা কাপড়। এখানে আমার জন্য একটা হোয়াইট সোয়েট শার্ট কিনলাম। খুব ইচ্ছে হচ্ছিল হোয়াইট সোয়েট শার্ট পরতে, যেহেতু এখন ঠান্ডা চলেই আসছে ইউকেতে, সো সোয়েট শার্টের কোনো বিকল্প নাই। আর এই টাইপের গেঞ্জির বা উলের কাপড় চোপড় না বেশি আসলে দিন পরলে না ভালো লাগে না, যেহেতু আমরা ওয়াশিং মেশিনে ওয়াশ করি বা সব কিছু মিলে আসলে পরলে ভালো লাগে না। অ্যান্ড যেহেতু আমার এখন সাইজও চেঞ্জ হয়ে গিয়েছে, সো আমাকে বারবার এই টাইপের জিনিস কিনতেই হয়। বাই the way, এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভেজ, এইটা সামওয়ান স্পেশালের জন্য গিফট, তোমরা এটা দেখতে পারবে। এটা দেখে আমার এত ভালো লেগেছে, বাট আমি এখন কিনবো না, আমার বাসায় আপাতত ফ্লাওয়ার ভেজের অভাব নেই, সো আপাতত এটা কিনবো না, বাট যার জন্য কিনেছি হোপ সো সেটা লাইক করবে। আমার, তুবা আর তাবিদের জন্য এই প্রিন্টের আমরা তিনজন ম্যাচিং করে কিনেছি। অ্যান্ড এটা এত আরাম, তুবা যেরকম বলে না সুন্দর করে স্কুইজি স্কুইজি, সো এটা স্কুইজি স্কুইজি, খুবই কিউট, ধরে খুবই আরাম লেগেছে। অলরেডি এটার প্রিন্টের তুবার জন্য যে কিনেছি, তুবারও কিন্তু অলরেডি পরা হয়ে গিয়েছে। আমি পরবো আস্তে ধীরে, বাট আমি ওদের জন্য এটাও অনেক বড় সাইজ কিনে ফেলেছি। ইভেন তাবিদের জন্য একটা প্যান্ট কিনেছি, সেটা আরো বিশাল বড়। আসলে সত্যি কথা বলতে আমি খুবই টায়ার্ড ওদের জামা কাপড়ের এই সাইজ চেঞ্জ করতে করতে। দেখো 6 বছরের কিনেছি, মানে অ্যাটলিস্ট আমি যদি নেক্সট ইয়ারও না পরাতে পারলেও যে হাফ ইয়ার পরাতে পারি তাতেও আমি হ্যাপি। তাবিদ সোনার জন্য আরও দুইটা কিউট কিউট মোজা কিনেছি, এগুলো তাবিদ আমাদের অ্যানিভার্সারির দিন পরেছে, 100 বার খুলেছে। আমি জানি না কার কার বাচ্চা এমন, তাবিদ পায়ে কোনো কিছুই রাখতে চায় না। শীতকালে আমার খবর আছে। তো এখন আমি দেখাবো খুবই জোস একটা জিনিস, শিনের ব্যাগ আমি কিনি না খুব একটা, বা এখন আমি প্রমিস করেছি যতই ব্যাগ কিনবো চেষ্টা করবো ব্যাগ, জুতা, জ্যাকেট বা কোট এগুলো সবসময় ভালো ব্র্যান্ডেরই কিনবো বা আমি কিনে থাকি। বাট এইটা এত ভালো, এত ভালো, মানে আমি জাস্ট কোয়ালিটি দেখে অবাক হয়ে গিয়েছি। সো যারা আসলে সব সময় ভালো কোয়ালিটির ব্যাগ ইউজ করে তারা কিন্তু ব্যাগ ধরে বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন। অ্যান্ড আমার ধরে এটা খুবই ভালো লেগেছে।
আমি আজকাল গ্রিন কালারটা খুব বেশি পছন্দ করছি। সো গ্রিন কালারের আমি আরও অন্যান্য ব্র্যান্ডেরও ব্যাগ কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। ওই যে বললাম না, অন্য ব্র্যান্ডেরও জিনিসপত্র কেনা হয়, অন্য ওয়েবসাইট থেকেও কেনা হয়, বাট শিনেরটা একটু স্পেশালি শপিং হল। এখন অনলাইনের একটা ক্রেজ বলতে পারো, বা হ্যাশট্যাগ শপিং হল বা Shein shopping haul, it's different thing. আমার খুব ভালো লেগেছে এই ব্যাগটা। এই প্যান্টটা তাবিদের জন্য অনেক বড় হয়েছে, দেখে মনে হচ্ছে এটা মনে হয় তুবারই হবে। তারপরে ভয়ে ভয়ে আরও একটা তুবার পাজামা সেট আমি ওপেন করলাম। এইটা এত সুন্দর, এটা অলরেডি তুবা পাখি পরেছে এবং এটা কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ধরে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর। ইভেন এটা আমি যখন এক ধোয়া দিয়েছি ওয়াশিং মেশিনে, কাপড়ের একদম কোয়ালিটি নষ্ট হয় নাই, আর চেরি প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। সো এটা দেখে আমি সিদ্ধান্ত নিলাম এই শীতে তুবার আরও কিছু লাগবে, একটু বড় হলেও সমস্যা নাই, ওকে পরলে খুব ভালো লাগে এবং খুবই কমফোর্টেবল। এই প্যান্টগুলো আসলে আমার খুব একটা বেশি ভালো লাগে না। তুবা পাখির জন্য তিনটা প্যান্ট কিনেছি, একটু সি থ্রু এটা ফার্স্ট অফ অল, দ্বিতীয়ত এটা হচ্ছে গিয়ে তুবা অনেক বড় হয়ে যায়, যেহেতু ওই যে 5-6 বছরের যেগুলো কিনি বড় তো হয়ে যায়, আমি এখন নিচে কেটে তারপর তুবাকে পরাই। সো ইয়েস, এটা হচ্ছে গিয়ে আমার লাস্ট ওয়ান, আমার এটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। অ্যান্ড ইয়েস, এই হচ্ছে গিয়ে আমার আজকে সব শপিং হল। হ্যাপি শপিং, সবাই আমার শপিং ব্লগ দেখবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, হিংসা করবে না। ওকে, আল্লাহ হাফেজ।